ওরা কোটা আন্দোলন চোদায়, আমরা আটকা পড়ে গেছি।
উল্টো পুল্টো করে সারে না, রাস্তা তোমার সমস্যা
সামা করবে এই যে লিটন, এই যত আকামের নাটের গুরু লিটন।
কথা হয়। আমি মোবিল দেখি সবাই সবাই করি, সবাই দেখেন আমি মোবিল দেখি সবাই করি।
হ্যাঁ ঠিক। বাবাহানে দন্ডা যাও যাই যা করে না আটকা পড়িয়া
না গেছে তো খুলনে গেছে কেমনে কি করলে কইছি
আগুন জ্বালাই দিছে আলফা স্ট্যান্ডে, অনেক আগুন জ্বালান না।
আমি দেখি আটকে দেখি রাস্তা বড় করে দিতে হয়, একটু জাম হয়ে যেত।
আর বেড়া এই যে মুখটা আগুন জ্বালান না, কোনো গাড়ি যাইতে দেয় না।
তাতে বুঝলাম যে বরিশালের গোলাবাটে ভালোটা
নতুন বাজে যত গাড়ি একটা গাড়ি যাইতে দেয় না, সব ঘুরে যেতে আছে।
বুঝলাম যে বরিশালের গোলাবাটে সাউন্ড পায়, নাইলে ফাও করে।
তাই খাওয়ান পায় না, ভালো খাওয়ান পায়। এই যে পুলিশের গাড়ি এখানে খাড়াই রয়েছে, কল দিছে পর ওই এখানে খাড়াই রয়েছে, যাইতে ওদিকে মানা করছে, গাড়ি এখানে খাড়াই রয়েছে। কল যা ধরছে রাস্তার মধ্যে গাড়ি ব্রেক কর। তে মোবাইলে কথা কয়, এবার কই চাপাইছে গাড়ি। দেখুন এদিকে বরিশাল শহরে আন্দোলন চলতে আছে, টোটাল রাস্তা জ্যাম করে রাখছে ছাত্ররা।
আর এই মাঠে বইয়া গোল দিতে আছে, সোয়া খাইয়া সময় দিতে আছে, দেখতে আছে।
একালা ঢুকছে বাইরেই গেছে। ছয় লক্ষ হবা ভিউ হইছে, অন বেড়া এক কোটি ভিউ লাগবে, এক কোটি মাইসে দেখতে হইবে, টাকা পামু
কি কত তাহলে টাকা চলছে।
পামু তোমার হাতে বেবলটা প্রতি মাসে দেখা যায় আমার ফাউয়ে বিশ হাজার পঁচিশ হাজার টাকা আইবে। কিন্তু টার্গেট পূর্ণ করতে হবে, টাকা টার্গেট না পূরণ করলে তো হইবে না। আবার টার্গেট দেয়,
এবার আজকে দেখা যায় দুই তিন বাইকের সামনে হ্যাঁ করে দিতে পারে কেউ।
হ্যাক করলে হ্যাঁ আমার ঠিক করে নিয়ে লোক আছে, বুঝো না? যদি হ্যাক কোনো হালায় করে আইডি ফেরত আনা যায়, হেই লোক আছে, হে ভাই বেদার আছে না। প্রচুর পরিমাণ সামনে গ্যাঞ্জাম চলতে আছে, মারামারির পর্যায়ে ওখানে স্ট্যান্ডে বাস স্ট্যান্ড নতুল্লা বাস।
উনি খালি মাঠে গোল দিতে আছে, ওই পিছিয়ে বইয়া
কি কর মেহনবি নাই নাহলে যাইতে আনবে ধরলে দেখতি খালি মনে কর রেঞ্জ খালি বাড়তে।
তুই দুই দুই বর ওটা স্লো কর, তুই উঠে জায়গা দূর শুকাই যাবা। এই বাবা সত্যি বিনা কষ্টে হয়। রাইতে মারলো কেন শেখ হাসিনা যাও।
খাইয়েছে না গোপালগঞ্জে, গোপালগঞ্জে নাই গঞ্জে নাই
কেডা মায়ের মুর খাইয়ে আইছে গোপালগঞ্জ এত সহজ? হ্যাঁ, গোপালগঞ্জে নাহিদ মায়ের খাইয়ে আইছে বুঝছেন বাইরা। তখন এই জাল মিটাইতেছে বরিশাল বইয়া, বরিশালে বৈশা এটা আন্দোলন করতেছে ছাত্ররা।
ভালো ভালো
গোপালগঞ্জে বইয়ে মায়ের খাইয়া বরিশালে এর জন্য এর কেন মায়ের খাইলো, এর জন্য নাহিদ তারা মায়ের খাওয়ানোর জন্য বরিশাল আজকে আন্দোলন চলতে আছে। টোটাল রাস্তা জ্যাম করে রাখছে, রাস্তায় নতুল্লাবাদ টোটাল জ্যাম, কোনো গাড়ি ঘোড়া যাইতে পারতেছে না। এই যে পুলিশের গাড়ি যাইতে আছে নিয়ন্ত্রণ করার জন্য। হ্যাঁ, এই দুইজন পুলিশ যাইতে আছে, এরা নিয়ন্ত্রণ করবে। লাইভটি সবাই শেয়ার করে দিন। হ্যাঁ, আমি ভালো আছেন। এই যে এই কোটা আনন্দের এই এইগুলো গুলি খাইছে, অনেকগুলো মনে করেন মানুষের উপকার করছে, পানিও পর্যন্ত দিচ্ছে, কিন্তু আজকে তারে চেনে না,
নিজে বাস খেয়ে বইয়ে রয়েছে।
নিজে আন বাস খেয়ে বই রয়েছে। ভাই এই লোকটা অনেক হেল্প করছে, অসহায় মানুষের পাশে দাঁড়াই আজকে সে কাগজটা হয়।
না হরে এটা
এম এ এদিকে কিছু বক্তব্য দেন, এদিকে কিছু বক্তব্য দেন, এদিকে কিছু বলেন, দর্শকের মধ্যে কিছু বলেন যে আমি অনেক কিছু করছি।
আরে না লুট
টোটাল নতুল্লা বাসটা জ্যাম আটোয়া রয়েছে বুঝছেন।
আর সোহাগ এই বাস তুলতে যাচ্ছে আছে হেরিকেন কার রোগাই দেবে রোগাই হস্ত রাইয়া এ দেখবে
হ্যাঁ আজকাল করছে রয়েছে
না কই কর মালান যাই আড়াই গেছে,
হারাই গেছে। কালকে গরম দেখাইলে
মালান যাই আড়াই গেছে মাইদু ইসলাম টমেটো
না, কালকে গরম দেখাইলে না, আপনার লোক কাল গরম দেখায়।
পুরান বাস স্ট্যান্ডে এখন বর্তমানে আগুন জ্বলতে আছে, প্রচুর পরিমাণ ঝামেলা চলতে আছে। দেখাতে পারতাছি না ওখানে যাইয়া, কারণ প্রচুর পরিমাণে ঝামেলা দেখা যায়, দেখাইতে যাই আপনাদের গুলিও লাগতে পারে।
প্রচন্ড পরিমাণে বাস আসছে, কেউ হেরিকেন লইছে যাওয়ার লইছে।
হ্যাঁ, ও জায়গায় যাইলেই গুলো বাস। এমে কই আ তোমার দর্শকের দেখতে চায়, সাম্মা তুমি যাও গিয়া।
এ দিলু ভাই
এ দিলু ভাই এদিকে আও, দর্শকের লাগে কথা কই যাও।
মাল
এ জিল্লো মাল দে, জিল্লো একটু মাল দে। বরিশালের ভিউ অনেক অসাম, যারা যারা না দেখতে আছেন মিস করতে আছেন গুলো তাড়াতাড়ি বরিশালের ভিউ দেখেন, খুব সুন্দর ভিউ।
নাটটা আনা যায়, নাটটা আনা যায়।
এই যে আমাদের মিস্ত্রি, তাকে দেখে রাখেন, সে গাড়ি ঠিক করে। কেউ যদি গাড়ি ঠিক করা লাগে এখানে চলে আসবেন।
নাটের গুরুর নাম।
নাটের গুরুর মান শুনছেন আর দাম দেন।
হ্যাঁ,
নাটের গুরুর নাম শুনছেন, এই যে নাটের গুরু।
এ রাস্তা আটকান নিয়ে সাইড দিয়ে যাও, যাইয়ে পারবা না কক কয় হালারা। এবার আলে একটু ওটা বিড়ি খাওয়া।
আমি তো
আইলাম তোর দ্বারে,
সকালে দিন আমি এক টাকা ইনকাম করি।
আইলাম তোর দ্বারে, তুই এটা বিড়ি খাওয়াবি, তুই বিড়ি খাওয়াবি, রাস্তাঘাট শালারা আটকাই থুই দিয়েছে, এই জন্য আইলাম।
মোবাইল কি আসলে ভালো পাইবে? হ্যাঁ, এখন তুই আর চা সিগারেট খাওয়াবি, এই জন্য তাড়াহুড়ো করে কাম করে উঠছি।
হ্যাঁ ও খাওয়াইবে চা খাওয়াইব, টা খাওয়াইব।
বাস নাই নেই বাস।
ক বেড়া এই এই রাস্তাটা আটকাইয়ে এবার যদি মহামস।
তুই এর সাথে চলে যাবি,
আমি তো আইসি এখান দিয়ে ক্লিয়ার বিলি, আমি আইসি কিনবেন রাস্তা আটকে দেখি গাড়ি চালাম গাড়ি ধরুন মার লইয়া।
দৌড়বি আর যাবি, দৌড়বি আর আবি। ছবিটা ভালো উঠেছে। হ্যাঁ, সবাই বাস পাইছে।
জিল জিল্লু এখন ভাইরাল, জিল্লু এখন পুরাই ভাইরাল। লাইফে আছে মোটামুটি পঁচিশ জন ছাব্বিশ জন থাই, এই ছয়জন লোক যে কথাবার্তা কইছেন তার নিচে নেমে গেছে। ওই ছয়জন সাতজন পঁচিশ জন তিরিশ জন এগুলো মোটামুটি পাওয়া দরকার তার বেশি।
আর তার লাইফ দেয় কোন জায়গা কি হয় বুঝো না।
আর না
দেখেন সবাই একটার পর একটা সিরিয়াল লাগতেছে আর মানুষ বাস দিতে আছে।
প্রচুর পরিমাণ স্থানে ঝামেলা চলতে আছে। যে সরাসরি লাইভটিও যোগ দেখুন, শেয়ার করুন, দেখার জন্য শেয়ার করুন। আর দেখা যাইবে না, না এইটুকু পর্যন্ত থাক, সমাপ্ত। আল্লাহ হাফেজ। এখন আর লাইভ করা যাবে না, এখন লাইভে ওখানে বাইরে যাব। সকলকে অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। ওখানে ঝামেলা চলতে আছে, যাই সরাসরি আপনাদের লাইভটা দেখাবো। শুটিং কম, লাইভে ওখানে বাইরে গিয়ে।
সমস্যা না।